আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
তুই বোঝস না সারাক্ষণ আমার ভাবনা কি নিয়া? ওই আজমল্লা আমার একদম পাগল করে ফেলাইছে। রাতের বেলা ঘুমের মধ্যে ওরে আমি স্বপ্নের মধ্যে দেখি।
এই গুগল ভাই খুনের কেসে পুলিশ তো এখন জনে জনে ধরে ধরে জিগাইতেছে। আমার অবশ্য জিগাইছিল।
কস কি, তোর আবার কি জিগাইল?
বস আপনি বুঝতেছেন না, পুলিশ ভাই পুলিশ ভাই আমার এটা গোপন একটা খবর দিছে।
মানে তোরে কইছে গোপন খবর? কি কইছে?
এক নতুন অফিসার নাকি এই কেসের তদন্ত করতে আসছে।
কিন্তু কলেজ থেকে আসার পরে সবাই অনেক ক্লান্ত থাকে, কিন্তু তানহা রানীকে দেখে মনে হইতেছে সে একবারে চার্মিং হয়ে আছে, তাই একটু সন্দেহ হইল। তবে গানটা কিন্তু অনেক রোমান্টিক। তানহা রানী, ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে।
আপু ভালো হইতেছে না কিন্তু।
তবে গানের কথাগুলো কিন্তু খুব সুন্দর, একদম প্রেমের পাতায় নতুন চিঠি লেখার আগাম ঘোষণার মতো। তানহা, স্পষ্ট বোঝা যাইতেছে মনের মধ্যে ভালোবাসার কেউ বাসা বেঁধেছে, ঠিক না?
আপু তুমি কিন্তু এখন বেশি বেশি কইতেছো।
তানহা, তাকা তো আমার দিকে। হুম হুম, তাইলে তো আমি যেটা ভাবছি সেই ঘটনা সত্য। তানহা রানী কে? কলেজের নতুন কেউ নাকি পুরান কেউ? হুম, লক্ষণ তো ভালো না। মুখে কয় না মানে মনে কথা আছে।
কি গো তানহা রানী, মনের কথাটা কি আমার কন যাইব?
আপু এমন কিন্তু তুমি বেশি ভাবতেছো, তুমি যেমন ভাবতেছো অমন না, গাইতে ইচ্ছা করছে তাই গাইছি।
বুঝি বুঝি, কেন কি করতেছো সেটা সময় হলে বোঝা যাইব। আচ্ছা বাদ দে, নয়ন ভাই কখন আইব?
আইবো তো, কিন্তু সে যেমনি কাজে ব্যস্ত থাকে।
হুম, পুরা গ্রামের দায়িত্ব মনে হয় সে একা হাতে নিয়ে নিছে। আসলে একটা ভালো মানুষ।
হুম, ভালো মানুষ বললেই তো নয়ন ভাইটা মানে এত ভালো।
কি গো নাতনি, হুম, মুখে এত চিন্তা চিন্তা ভাব, কি হয়েছে? হুম,
কিছু হয় না দাদি, সবকিছু ঠিক আছে।
ঠিকঠাক? তাহলে তো ভালোই। এই লেখাপড়া কেমন চলতেছে? সামনে তো তোর পরীক্ষা, তাই না?
ওগুলো ভালো চলতেছে দাদি। আচ্ছা দাদি, আমি ছোট থাকতে ভাবতাম মানুষ যখন বড় হয় তখন মনে হয় সবকিছু সহজ হয়ে যায়, কিন্তু এখন বুঝি বড় হওয়া মানে খালি বয়স বাড়া না, দায়ও বাড়া। আমি বড় কিছু করতে চাই দাদি, খালি কারো মেয়ে কারো বউ হইয়া না, আমি নিজের পরিচয়ে বড় হইতে চাই। আমি চাই মানুষ আমারে আমার নামে চিনুক।
স্বপ্ন আছিল, কিন্তু স্বপ্ন আসার আগেই সব চাপা পড়ে যাইত।
আর সেই জন্যে স্বপ্নগুলা না ছিল ছোট্ট ছোট্ট, বড় কইরা স্বপ্ন দেখা যায় ভাবতেই জানতাম না কোনোদিন। আমাগো সময় মায়া গো ভাবনা থাকতো ছোটবেলায় বাপ, আর একটু বড় হলে স্বামী, এই দুইজনের ইচ্ছা মতোই চলতে হইতো। নিজের কোনো ইচ্ছাও নাই, ভাবনা চিন্তাও নাই। কিন্তু তোরা তো এখন নিজের ইচ্ছা মতো স্বাধীন মতো চলতে ফিরতে পারোস, ভাবতে পারোস।
আমিও স্বাধীনভাবে বাঁচতে চাই দাদি, সেই ভয়ে আমিও বাঁচতে চাই না। আমি ভুল করতে পারি, পইড়া যাইতে পারি, কিন্তু চেষ্টা না কইরা থাইমা থাকতে চাই না।
আমি অনেক দোয়া করি তোকে, অনেক দোয়া করি। তোর যে উঁচা মাথা, সে মাথা যেন কেউ নিচু করতে না পারিস, সারা জীবন যেন মাথা উঁচা করে থাকতে পারিস। কিন্তু একটা কথা, বড় হইতে গিয়া মানুষ হইতে যেন ভুলা না যাস।
তোমার দোয়া থাকলে আমি কাউরে ভয় পাই না দাদি।
আমি তোকে দোয়া করি, অন্তর থেকে দোয়া করি, শুধু তোর জন্য না, সব মেয়েদের জন্যে যারা তোর মতো স্বপ্ন দেখে, সেই স্বপ্ন যেন তাদের একটু থেকেই ভেঙে যায়, ওই স্বপ্ন যেন না ভাঙে, তোর মতো মাথা উঁচু করে একদিন দাঁড়াইতে পারে। আমি দোয়া করি।
দাদি।
কি জবর ভাই, কলই তো মোটামুটি কাটা কোটা শেষ না?
জি,
এরপরে জমিতে কি লাগাইবা?
এবার চিন্তা করছি যে আলু লাগাবো।
ও, পুকুর পাড়ের জমিতে দেখলাম আলু লাগাইছো, কেমন ফলন টলন কেমন হইব?
আল্লাহ দিলে ফসল এবার ভালোই হবে।
মজনু ভাই, আপনি তো জায়গা জমি দেখশন ঠিক মতন করেন না। জায়গা জমি দেখশন ভাইজানি করে, নিজেদের জমি একটু দেখশন করতে হয় না?
আরে এত বছর যাবত তুমি তো আমাকে জমি জমা চাষ করতেছ, তোমার উপর ভরসা আছে না, এই জন্য আটাও হয় না আর কি।
লজ্জা দিবেন না মজনু ভাই, আমরা হলাম বর্গা চাষি, আপনাদের জমি চাষ করে আমরা ভাত খাই। আপনার একটা কথা কই মজনু ভাই, মাঝে মাঝে জমি জমা দেখশন করবেন, মালিক বলে একটা কথা আছে না।
হ্যাঁ না, মাঝে মধ্যে চিন্তা করছি যে আসমু, আইসা খোঁজ খবর নিব। এ জুলাস, এ কই যাস?
কেন কি হয়েছে চাচা?
তা ঠিক আছে করো।
কি হয়েছে বস?
হন হন করে ওদিক থেকে ওদিক যেতেছস, ঘটনা কি? হাবাইতেছস কে?
তার আগে আপনি কন, আপনি কি এই জায়গা জমির খোঁজ নিতে বেরোইছেন?
আরে কি কস, নিজে কো জমি জমা একটু কানেকশন রাখতে হইব না? জব্বর ভাই তাই কইলো। দেখো ভালো কথা, তুই হন থেকে হন হন করে কই যেতেছস?
ইয়ে না মানে বস, হয়েছে কি বিষয়টা তেমন কিছু না, আবার অনেক কিছু। ওই যে থানায় নতুন দারোগা ছাড়াইছে না, এসআই বিদ্যুৎ, তার সাথে আমার দেখা হয়েছিল। আশ্চর্য বিষয় কি জানেন বস, আমি জাস্ট মনে মনে তার কথা ভাবতেছিলাম, উমা আচমকা দেখি আমার সামনে এসে হাজির হয়েছে। দেহে তো আমি একটু ভয় পাইছিলাম।
নতুন দারোগা মানেও যে শুনছি কোন এক জাদরেল এসআই এর সে সে এসে পড়ছে।
আইসে পড়িছে।
পুলিশ, আজমল চেয়ারম্যানের এলাকার পুলিশ। এর আগে আমি দেখলাম বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের জিজ্ঞেস করতেছে, ঘটনাটা কি? আসসালামু আলাইকুম স্যার।
এত তাড়াতাড়ি পরিদর্শনে বাইরে গেছে গা?
তাই তো দেখতেছি বস, আমি তো পুরো অবাক।
তাইলে আমি যা ভাবতেছি তাই, প্রশাসন মনে হয় এবারকে গুরুত্ব টুরুত্ব দিছে।
হ্যাঁ
হ্যাঁ স্বাভাবিক, যেভাবে অন্যায় অবিচার খুন খারাপি এগুলি বাইরে গেছে গা, অপরাধ বাইরে গেছে গা, গুরুত্ব না দিয়ে যাইব কই? আর যেভাবে টাটকা একটা খুন হইলো, গুরুত্ব তো দিতে হইব।
হ্যাঁ,
কিন্তু সমস্যা হলো একটা, বুঝছস, এই এলাকার যে আমার কৃতি ভাই, কৃতি সন্তান, বড় ভাই,
কি সমস্যা বস? হ্যাঁ কেন চাচার আবার কি হবে?
আরে আমার ভাইয়ের তো মেলা কীর্তি। পুলিশ এসে যদি সবকিছু নিয়ে টানা হেঁচড়া শুরু করে তাহলে আমার ভাইয়ের তো বিপদ হয়ে যাব। ওই যে কয় না, কান টানলে মাথা আসে। তুই শোন, তুই তো ভাইজান লগে থাকস, অনেক কিছুই জানস।
বিপজ্জনক কিছু থাকলে আমার আগেই জানাস।
জি ঠিক আছে বস। ইয়ে মানে বস, হয়েছে কি, এমন অনেক কাজ আছে যেগুলো চাচা মানে না জানাই করে।
এখন থেকে চোখ কান সব খোলা রাখবি, যদি কোনো বিপদ আপদ দেখস যত তাড়াতাড়ি পারস আমারে জানাবি।
ঠিক আছে বস।
আর যদি না জানাস এর দায় দায়িত্ব কিন্তু তোর নিতে হবে।
বস আপনি এখন যেইভাবে এই জায়গা জমির খোঁজ খবর নিচ্ছেন, এটা দেখে কিন্তু খুব ভালোই লাগতেছে। <laughs> ইয়ে বস, একটা কথা, ওই দারোগা স্যার যাওয়ার আগে একটা কথা কয়ে গেছে।
কি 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 কথা রে?
আমার সাথে কথা শেষ করে শুধু কইছে যে সাবধান, বাসু চেয়ারম্যান কিন্তু গোপন ষড়যন্ত্র করতেছে চাচার বিরুদ্ধে।
হ্যাঁ, দারোগা এই কথা কইছে?
হুম
তাহলে দারোগা তো লাইন ধরে ফেলাইছে, আমিও তো এই কথাই কইতাছি। তুই ভাইয়ের প্রতি একটু খেয়াল রাখিস রে।
বস, ওই জুলাস থাকতে চাচার গায়ে একটা টুকাও কেউ দিতে পারবে না।
সেটা আমি জানি, কিন্তু সবসময় শক্তি দিয়ে হয় না, মাঝে মধ্যে কৌশলের কাছে কিন্তু শক্তি পরাজিত হয়। এই ব্যাপারটা মাথায় রাখতে হইব, সাবধানে থাকতে হইব।
ঠিক আছে বস, বুঝতে পারছি। বস আমি একটু যাই, আমার একটু তাড়া আছে।
তারা আছে মানে এগুলি তেমন কিছু না।
আছে একটু কাজ আছে বস।
চল আমি আমিও যাবো তোর সাথে।
আপনি যাবেন তা?
আর চল।
হ্যালো
রুস্তম, আজমল চেয়ারম্যানের এলাকায় পুলিশ ঢুকছে,
হ্যাঁ
বিভিন্ন লোকজন রে জিজ্ঞেস করতে দেখতেছি।
কোন কি?
এই শোনো, তুমি কিন্তু একটু সাবধানে থাকো।
আরে চিন্তা করেন না, আমি সাবধানে আছি। আরে আমি রুস্তম, আমি পুলিশ এত ডরাই না, বুঝছেন? এসব পুলিশের টাইম আছে আমার কাছে।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, রাখেন। ঝামেলার মধ্যে পড়ে গেলাম। পুলিশ হয় আমার জিজ্ঞাসা আমি কি কমু কমু আমি কিছু জানি না। না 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 না, এটা কোন ঝামেলা, এটা করলে পুলিশ আরো বেশি অবিশ্বাস করবে আমার। আমি যে কি কমু, আমি যে কি কমু, কি গল্প বানামু।
এত কি ভাবছেন রুস্তম ভাই?
স্যার সালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার বিশ্বাস করেন আমি মনে মনে আপনার কথাই
জানি তো, আমার কথাই ভাবছিলেন তো। দেখুন রুস্তম ভাই, আমি মানুষকে ভাবনার সময় দেই না, ভাবনার সাথে সাথে হাজির হয়েছে।
স্যার আপনি খুব সুন্দর একটা কথা কইছেন স্যার।
স্যার আরে
কি স্যার?
বাদাম
বাদাম খান স্যার, খান, ভালো জিনিস।
নিন।
আমি নিব স্যার।
কি ভেবেছিলেন পিস্তল বের করব? বাদাম, বাদাম দিয়ে বন্ধুত্ব করা যায়, যদিও সিগারেট দিয়েও বন্ধুত্ব করা যায়, but cigarette is very harmful for our health. তাই আমি হেলদি অ্যান্ড ফ্রেন্ডলি জিনিসেই বিশ্বাস করি।
হ্যাঁ স্যার, আমিও হেলথ is capital বিশ্বাসী স্যার।
আজমল চেয়ারম্যানের কাজগুলো দেখেছেন? গভীর জলের মাসে।
কোনটা স্যার?
আরে গুগলের খুন, কারো নামে না থাকলেও নাটের গুরু যে আজমল চেয়ারম্যান, সেটা আমি খুব ভালো করেই বুঝেছি।
জি স্যার।
দেখবেন খুব দ্রুতই তার একটা ঠিকানা আমি লাগিয়ে ফেলব। কিন্তু রুস্তম ভাই, এই আজমল চেয়ারম্যান আর জুলহাসের ঠিকানা লাগাতে হলে আপনার যে কিছুটা সাহায্য লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ স্যার, সাহায্য স্যার, কি ধরনের সাহায্য লাগবে স্যার?
আজমল চেয়ারম্যান এবং জুলহাস এই দুইজন কোন দিক দিয়ে কি করছে, কার সাথে দেখা করছে, কার সাথে কথা বলছে, এই সব ইনফরমেশন আমার লাগবে। কি দিতে পারবেন না?
জি স্যার পারুম স্যার। স্যার জুলাইশা ওই স্যার এক নম্বর বদমাইশ স্যার, ও তো হইছে আজমল চেয়ারম্যানের খাস লোক, মনে করে আজমল চেয়ারম্যানের থলের বিলাল, ওরে টাইট করে ধরলে সব করে বাইরে যাবো স্যার।
তাই বুঝি না?
স্যার
তার মানে তো আপনার অনেক ক্ষোভ আছে তার উপরে।
না না স্যার, ওরকম না, ওরকম না, মানে ব্যাপারটা হচ্ছে কি স্যার,
আরে বুঝি বুঝি, লোক চেনার চোখ আমার আছে। আপনাকে দেখেই আমি বুঝেছি তাদের নিয়ে আপনার ভিতরে ভয়ও আছে,
হ্যাঁ
আবার তাদের উপরে রাগও আছে।
হ্যাঁ।
ফাটাফাটি কম্বিনেশন। আরে সরি সরি সরি, আমিও যে কি করি না। আজকে প্রথম দিন আপনার সাথে আলাপ হচ্ছে, প্রথম আলাপে এত কথা বললে কি বন্ধুত্ব দীর্ঘস্থায়ী হয় নাকি? হ্যাঁ, মাত্রই তো আসছি এই এলাকায়, এখন তো দেখা সাক্ষাৎ হতেই থাকবে। আসি তাহলে, ভালো থাকবেন। ও হ্যাঁ, আজমল চেয়ারম্যান আর জুলহাসকে নিয়ে একটু সাবধানে থাকবেন। আমার কাছে ইনফরমেশন আছে তারা আপনাদের এগেনস্টে ষড়যন্ত্র করছে। আর আপনাদের চেয়ারম্যান, I mean Bachchu চেয়ারম্যানকে আমার সালাম দেবেন।
হ্যাঁ আমারে কি কয়ে গেল? হ্যাঁ আমার লগে বন্ধুত্ব করতে চায়। পুলিশের লগে বন্ধুত্ব হলে তো খারাপ না, ভালোই হইব, ওই হেলথ is ক্যাপিটালের মতো আর কি।
ও চাচা, একটু জরুরি কথা আছে।
জরুরি কথাটা বলে ফেল।
ওই যে গুগল ভাইয়ের খুনের কেসে নতুন একজন এসআই আইছে, তার সাথে আমার দেখা হয়েছিল।
নতুন এসআই মানে মানে এসআই বিদ্যুৎ?
জি জি, এসআই বিদ্যুৎ। চাচা আপনি তারা চেনেন?
না, ঠিক তারে আমি চিনি না, তবে তার কথা শুনছি। আচ্ছা জুলাস, এই বিদ্যুৎ নাকি মানে আমাকে নতুন এসআই নাকি অনেক করা?
কই, আমার তো সেরকম কিছু মনে হইলো না। আমার সাথে তো খুব ভালোভাবেই কথা বললো, আর আপনার নামে অনেক ভালো ভালো প্রশংসা করছে। কি বলছে জানেন?
কি
বলছে যে আজমল চেয়ারম্যান একজন মহৎ ব্যক্তি।
আমার কাছে যে ইনফরমেশন আসলো তাতে তো বলা হলো তার নামে নাকি বাঘে মহিষ এক ঘাটে পানি খায়, কিন্তু জুলাসের কথার সাথে তো কিছুই মিলতেছে না।
চাচা
হ্যাঁ,
কিছু ভাবতেছেন?
না রে জুলাস, তেমন কিছু না। আর কি কইছে ক?
আর তেমন কিছু কয় নাই, ওই আজকে ওনার তাড়া ছিল তো তাড়াহুড়া করে চলে গেছে।
আচ্ছা জুলাস, ওই গুগলের খুনের ব্যাপারে কিছু জিজ্ঞেস করে নাই?
না তো চাচা, মানে এই ব্যাপারে কিছুই জানতে চাই নাই।
আশ্চর্য, কিছুই জানতে চাই নাই। বাদ দে, চল।
তো চাচা ওই যাওয়ার আগে উনি একটা কথা কইছে।
কি যে খ না আপা, আমারে পুলিশ ধরবো কি লেগা? আমি কি চোর না ডাকাত না খুন করছি যে আমার পুলিশ ধরবো?
তুমি শুধু শুধু টেনশন করো না তো, টেনশন করার মতো কিছু নাই। আমি স্বামীর সাথে আলাদাভাবে বসবো, বসে জিজ্ঞাসা মনে ও কি চায়, ঠিক আছে?
বাচ্চুর দৌড় আমার খুব ভালো করে জানা আছে। ওই যে কথায় আছে না, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত।
হ্যাঁ পাগলি, তোর মনের মানুষটা কে রে আমার একটু বল তো।
সেটা বলার মতো সময় এখনো হয় নাই। আর আমার মনের মানুষটা এখন আমার ভাবনায় আছে।